আপনাদের খেদমতে সীমাহীন জ্ঞানভাণ্ডার ডিভাইন বুক ঐশী গ্রন্থ কোরআনুল করিমের তেইশ নম্বর সূরা সূরাতুল মুমিনুন থেকে ছোট ছোট করে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন, বলি আমিন। আমরা মানুষ না অন্য প্রাণী? মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন, যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ থাকবে, ইলা ইয়াউমিল কিয়ামাহ, until the day of resurrection, until the day of judgment, until the day of accountability, কিয়ামত দিবস পর্যন্ত যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ থাকবে, সকল মানুষগুলোকে আল্লাহ তাআলা তিনটা ক্লাসে ভাগ করে দিয়েছেন। কয়টা? তিনটি ক্লাসে ক্লাসিফাই করে দিয়েছেন, ক্লাসিফিকেশন করে দিয়েছেন। এই তিনের বাইরে আর কোনো দল নাই। সুবহানাল্লাহ পড়েন। দুনিয়ার মাঝে দলের অভাব নাই। সভাপতি, সেক্রেটারি, প্রেসিডেন্ট আর সেক্রেটারি দুজনে মিলেও একটা দল ঘোষণা দেয়, ঠিক কি না? দলের অভাব নাই, কিন্তু আল্লাহর আদম শুমারিতে, আল্লাহর স্ট্যাটিস্টিক্স অনুযায়ী, আল্লাহর পরিসংখ্যান অনুযায়ী দল মাত্র তিনটা। কয়টা? মুমিন, মুনাফিক, কাফির। এই তিনও নামে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তিনটা সূরাও নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের নামে সূরা নাজিল করে দিলেন, সূরাতুল মুমিনুন। আল্লাহ পাক বলছেন, কদ আফলাহাল মুমিনুন। আবার কাফেরদের নামে আল্লাহ সূরা নাজিল করে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। মুনাফিকদের নামেও সূরা আছে না নাই? আল্লাহ তাআলা ইমানদারদের নামে, আমাদের নামে, আমাদের জন্য একটা সূরা কোরআনুল কারীমে কোট করে দিলেন, সূরাতুল মুমিনুন। আল্লাহ পাক বলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বলছেন, কদ আফলাহাল মুমিনুন, successful indeed are the believers. সফলতা লাভ করেছে তারা, ঈমান এনেছে যারা। সুবহানাল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতের মাধ্যমে তামাম দুনিয়াবাসীদেরকে সফলতার রোডম্যাপ তুলে ধরেছেন। সুস্থ বিবেক সম্পন্ন প্রতিটা মানুষ আপন কর্মে, আপন ক্ষেত্রে, যার যার অঙ্গনে, প্রতিটা মানুষ যার যার অবস্থানে সফল হতে চায়। আর এই সফলতার রোডম্যাপের সন্ধান দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন, ঠিক কিনা? আপন রবের দেখানো এই সফলতার